হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আজকে আবারও ফিরে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে প্যানকেক। তো বেশি দেরি না করে চলো ঝটপট রেসিপি দেখে নেওয়া যাক। তো প্যানকেক করার জন্য আমাদের এখানে লাগবে গমের আটা, চিনি, সাদা তেল, মধু, দুটো ডিম, বেকিং পাউডার, দুধ, নুন এবং সামান্য ভ্যানিলা পাউডার। তো প্রথমে আমরা একটি বাটিতে ডিমগুলিকে ভেঙে নেব এবং ভালো করে কিছুক্ষণের জন্য ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে এতে আমরা চিনি দিয়ে দেব এবং এটিকে ভালো করে মাখাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত চিনিটা ডিমের সঙ্গে গুলে যাচ্ছে। এখানে আমাদের চিনি ডিমের সঙ্গে একদম গলে গেছে। এবার এতে আমরা সামান্য পরিমাণে নুন দিয়ে দেব এবং আবারও এটিকে কিছুক্ষণের জন্য নাড়তে থাকবো। এরপর এতে আমরা দিয়ে দেব সাদা তেল এবং আবারও এটিকে ভালো করে কিছুক্ষণের জন্য নাড়তে থাকবো। এবার এতে আমরা দিয়ে দেবো সামান্য ভ্যানিলা পাউডার এবং আবারও এটিকে কিছুক্ষণের জন্য ভালো করে নাড়তে থাকবো। এটি আমাদের বেশ ভালো করে নাড়া হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দেবো 1 চামচ বেকিং পাউডার। তারপর আবারও এটিকে ভালো করে নাড়তে থাকবো কিছুক্ষণের জন্য। বেকিং পাউডারটি আমাদের মাখানো হয়ে গেছে। এবার এতে আমরা দিয়ে দেবো আটা এবং এটিকে ভালো করে মাখতে থাকবো। এবার এটিকে আমরা অল্প অল্প করে দুধ ঢেলে গুলে নিতে থাকবো। বন্ধুরা, আমরা ব্যাটারটিকে গুলতে থাকি ততক্ষণ পর্যন্ত আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন। তো বন্ধুরা, ব্যাটারটি যতক্ষণ পর্যন্ত স্মুথ হয়ে আসছে আমরা ততক্ষণ পর্যন্ত ব্যাটারটিকে ফেটাতে থাকবো কিছুক্ষণ পর। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটার একদম স্মুথ হয়ে গেছে। এবার এদিকে আমরা একটি গ্যাস জ্বালাবো এবং গ্যাস জ্বালিয়ে গ্যাসে ডোসা তাওয়া নিয়ে নেব। এবার এতে আমরা 1 চামচ করে ব্যাটারটি দিয়ে দেব এবং একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। গ্যাসটা বন্ধুরা অবশ্যই লো ফ্লেমে রাখবেন, বেশি জোরে দিলে পারে এটি পুড়ে যেতে পারে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি আমাদের প্যানকেক একদম রেডি হয়ে গেছে। এবার এটিকে আমরা একটি পাত্রে তুলে নেব। এরকমভাবেই আমরা বাকি প্যানকেকগুলিকেও করে নেব। তো প্যানকেকগুলি আমাদের এখানে রেডি হয়ে গেছে। এগুলিকে আমরা একের ওপর এক চাপিয়ে সাজিয়ে দিয়েছি। এবার এটিকে সামান্য ওপর থেকে মধু ছড়িয়ে দিয়ে আমরা সার্ভ করব দারুণ স্বাদের প্যানকেক।